Hello friends, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চা বা কফি বানানো যায়। তোমরা অনেকেই আত্মীয় স্বজন আসলে তাড়াতাড়ি করে চা বানাতে পারো না, তো আমি আজকে যে রেসিপিটা তোমাদের দেখাবো সেই রেসিপিটার ফলে খুব তাড়াতাড়ি তোমরা চা বা কফি একটা সুস্বাদু বানিয়ে দিতে পারো, যেটা পান করে সবাই কিন্তু বলবে বাহ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো, চা বানানোর জন্য, চা বা কফি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 2 কাপের মতো এখানে দুধ। বড় কফি কাপ দিয়ে 2 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে অনেক সময় ধরে ফুটিয়ে নিতে হবে। আমি বলতে পারো ওই মালাই চা বা কফির মতোই কিন্তু কিছুটা বানাচ্ছি। তো যাই হোক, দোকানের স্টাইলে একেবারে হয়ে যাবে এই চাটা। তো দেখো, 2-3 বারের মতো দুধ উতলে উতলে নিতে হবে। দু থেকে তিনবার দুধ উতলে গেলে তখন বুঝতে পারবে দুধটা মোটামুটি রেডি হয়ে গেল চা বা কফি বানানোর জন্য। তো চলো দুধটাকে ভালোভাবে অনেক সময় ধরে ফুটিয়ে নেওয়া হোক। দুধ ফোটাতে ফোটাতে ওদিকে আমি নিয়ে নিতে হবে আমাকে চিনি। চা বা কফি বানানোর জন্য তো প্রথমেই আমাকে দুধের সাথে চিনি মেশাতেই হবে। তার জন্য দেখো দুধটাকে আমার একদম ভালোভাবে উতাল দেওয়া দুধে, এই দুধটাকে কিন্তু আমি কিছুক্ষণ আগেও একবার ফুটিয়ে নিয়েছি। হ্যাঁ, দুধটা যদি 2-3 বার করে ফুটিয়ে নাও তাহলে কিন্তু খুব ভালোভাবে চা বা কফি তৈরি হয়ে যাবে। তো চলো দুধটাকে ভালোভাবে উতাল দেওয়া যাক। বেশ, দুধ আমার দেখো ফোটা ফোটা কমপ্লিট, দুধ উতলে গেল। আমার এইবার দিয়ে মোটামুটি 3 থেকে 4 বার দুধ উতলানো কমপ্লিট। এরকম একটা চামচ নেব, নিয়ে ভালোভাবে দুধটাকে নাড়িয়ে ঘাটিয়ে দেখতে হবে চামচের গায়ে সর লেগে থাকছে কিনা। যদি দেখো চামচের গায়ে সর লেগে থাকছে বা আটকে যাচ্ছে, তাহলে বুঝতে পারবে দুধ ফোটানো কমপ্লিট। তখন ওই চামচের বলেই তোমাদেরকে 2 কাপের জন্য, দুই বড় বড় কফি কাপে 2 কাপের জন্য বড় বড় 3 কাপ চামচে চিনি নিয়ে নিতে হবে। আমি এখানে 3 কাপ চিনি নিয়ে নিলাম। এবারে চিনি দেবার পরে ভালোভাবে আবার চিনিটা নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে চিনিটা যেন গলে যায় সেদিকে আমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে অবশ্যই। দুধের সঙ্গে চিনি ভালোভাবে মিক্সচার করার পর আরও অনেক সময় ধরে দুধটাকে ফোটাতে হবে। আমি আগেই বলেছিলাম ঘরোয়া পদ্ধতিতে চা বা কফি আমি তোমাদের বানিয়ে দেখাবো, তাই এক্ষেত্রে আমি কিন্তু চা কফি দুটোই অ্যাড করব, মানে চা পাতা এবং কফি পাউডার দুটোই। তো চলো এবারে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। এবারে 2 কাপ কফি বা চায়ের জন্য আমি নিয়ে নিলাম এখানে বড় ওই যেই চামচটা দিয়ে নাড়াঘাটা করছিলাম সেটা দিয়েই 2 কাপের মতো চা পাতা, মানে 2 চামচের মতো চা পাতা। এবারে 2 চামচ চা পাতা দেবার পরে খুব ভালোভাবে আমাকে অনেক সময় ধরে আবার চা পাতাটা ফুটিয়ে নিতে হবে।
আর আমি এখানে কিন্তু খুব ভালোভাবে চা পাতা, মানে খুব ভালো চা পাতা নিয়েছি, ওই বলতে পারো দার্জিলিং চা পাতা। তোমরা চাইলে অন্য চা পাতাও নিতে পারো, তবে খুব ভালো চা পাতা নেবে, তাতে করে চায়ের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবারে দেখো চা পাতাগুলো দুধের সঙ্গে অ্যাড করে দেওয়ার পরে দুধে হালকা মতো কালার চলে এসছে এবং দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার প্রয়োজন মতো স্বাদ বাড়ানোর জন্য আমাকে আর একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো সবার বাড়িতেই থাকে সাদা এলাচ। গরম মশলার মধ্যে, গোটা গরম মশলার মধ্যে পেয়ে যাবে তোমরা এটা। এবারে আমি সাদা এলাচটা ফাটিয়ে নিয়েছি মাঝখান থেকে। ফাটিয়ে নেবার পর এটা যদি তোমরা চাইলে বেটেও দিতে পারো, আমি এখানে বেটে দেবো না, গোটা গোটা অ্যাড করে দিলাম সাদা এলাচ। দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই এলাচটা দেওয়ার ফলে দোকানের চায়ের মতো একেবারে গন্ধ বেরিয়ে আসবে। এর মধ্যে এবারে অ্যাড করব আমি এই রকম একটা কফি পাউডারের পাতা। তো পুরোটা কিন্তু অ্যাড করব না, কতটা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও একটু বাদে। তো চলো দুধটা মোটামুটি কমপ্লিট ফোটা হয়ে গেছে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি কতটা অ্যাড করব কফি পাউডার। এই যে চামচে করে নিয়ে নিয়েছি কফি পাউডার। এবার দেখো এই কাপের মধ্যে আমি দিয়ে দিলাম কফি পাউডারটা। কফি পাউডার দেওয়ার পরে আর কিন্তু দেরি করব না। এবার চাটা, যেই চাটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেই চাটা কিন্তু এর মধ্যে ঢেলে নেব। তো দেখো চা ঢেলে নিচ্ছি, আর চায়ের ওপরে খুব সুন্দর একটা আস্তরণের সর পড়ে গেছে। এবার চলো চাটা হালকা মতো ঢেলে নিলাম, নিয়ে এবারে আমি চাটা কিন্তু কফি পাউডারের সঙ্গে মিক্সড করে দিলাম। এই যে খুব সুন্দরভাবে নাড়াঘাটা কমপ্লিট করে দিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এবারে দুটো কাপে পরিমাণ মতো কফি আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর দেখো ফেনা ফেনা আকারে তৈরি হয়ে গেছে। তো আমার রেডি কফি। এবারে খাবার পালা, শুধু পান করবার পালা। আর এইভাবে বাড়িতে কোনো গেস্ট আসলে অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে এইরকম চা বা কফি বানিয়ে দিতেই পারো। তো আজকের রেসিপিটা এটুকুই, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত।